সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। এই জন্যই কবি বলেন, চাঁদ সে তশবীহ দেনা ये भी कोई इंसाफ है, उस चांद के चेहरे पे छाया मदनी का चेहरा साफ है। কবি বলেন, আমার নবীর চেহারাকে চাঁদের সাথে তাসবিহ দিতে দিতে যেও না, চাঁদের সাথে তুলনা করতে যেও না, কেননা চাঁদের ভিতরে খুঁত থাকতে পারে, কিন্তু আমার আপনার নবীর চেহারার ভিতরে বিন্দু মাত্র খুঁত নেই। বলি সুবহানাল্লাহ। অতএব সৌন্দর্যের কারণে এই পৃথিবীতে যদি কাউকে মহব্বত করতে হয়, সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই মহব্বত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুই নম্বর যেই কারণ একজন মানুষ আর একজন মানুষকে মহব্বত করার, সেটা হলো কামাল তথা গুণ। এবার আসেন আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, ওনার ভিতরে কি পরিমাণ গুণ ছিল, কি পরিমাণ কামালত ছিল, তিনি কি পরিমাণ কামালতের অধিকারী ছিলেন, এই সম্পর্কে তারিখের কিতাবগুলোতে অনেক লম্বা আলোচনা আসছে। আমি কয়েকটা ওয়াকিয়া আপনাদের সামনে পেশ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাসূল যখন নবুয়ত লাভ করলেন, ইসলামের প্রাথমিক জামানা, মুসলমানের সংখ্যা একেবারেই কম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ওই সময় একজন রাখাল ছিল, সে সারাদিন এরকম ভাবে মরুভূমিতে ছাগল চড়াইতো, বকরি চড়াইতো। কোন একদিন মরুভূমিতে বকরি চড়ানোর জন্য বের হয়ে গেল। বকরি চড়াইতে চড়াইতে সে ক্লান্ত, কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য একটি গাছের নিচে সে কিছুক্ষণ রেস্ট নিল। হঠাৎ করে তার কানের মধ্যে আওয়াজ আসলো, বকরির উপর একটি নেকড়ে আক্রমণ করেছে। তৎক্ষণাৎ রাখাল তার লাঠি নিয়ে বাঘের দিকে ছুটল এবং নেকড়েকে আঘাত করার ফলে নেকড়ে বকরি ছেড়ে দিল। আস্তে আস্তে নেকড়ে পাহাড়ের চূড়ায় উঠে গেল। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকড়ের জবান খুলে দিলেন। নেকড়ে এবার কথা বলা শুরু করলো। নেকড়ে রাখালকে বলতেছিল, হে রাখাল, আল্লাহ তাআলা আমাকে একটি বকরির মাধ্যমে রিজিক দিয়েছিল, কিন্তু তুমি আমার থেকে তা ছিনিয়ে নিলে।
বাঘ কথা বলতে দেখে রাখাল আশ্চর্যান্বিত হয়ে গেল। আশ্চর্যান্বিত হয়ে সে বলল, কি আজীব, কি আশ্চর্যের বিষয়, জঙ্গলের বাঘ কিভাবে কথা বলে? তখন সেই বাঘ বলতে লাগলো, আরে রাখাল, আমি কথা বলতেছি, তুমি আশ্চর্যান্বিত হয়ে গেছো এটা দেখে। তার চাইতে বড় আশ্চর্যের বিষয় হলো জমানার নবী, শেষ নবী, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাপৃষ্ঠে আগমন করেছেন। বলি সুবহানাল্লাহ। এরকম ভাবে আপনারা জানেন ঘটনা খুবই প্রসিদ্ধ। ইহুদিরা আসছে নবীর দরবারে, চাঁদকে দু টুকরো করে দেখান। আল্লাহর রাসূল চাঁদকে দু টুকরো করে দেখাইলেন। হরিণের ঘটনা আরো প্রসিদ্ধ। এরকম ভাবে একজন ইহুদি রাসূলের কাছে আসছে, এসে বলতেছে, হে মুহাম্মদ, তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে আমি তোমাকে একটা কাজ দিতে চাই, তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে আমি তোমাকে নবী হিসেবে গ্রহণ করব। নবী বলেন, কি কাজ? তখন ওই ইহুদি বলল, ওই যে দুইটা খেজুর গাছ দেখা যায়, তুমি খেজুর গাছ দুইটাকে আদেশ করো, খেজুর গাছ দুইটা যেন তার সমূল নিয়ে আমার কাছে চলে আসে। একথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছ দুইটাকে আদেশ করলেন। সঙ্গে সঙ্গে খেজুর গাছ তার সমূলে রসুলের দরবারে চলে আসলো। বলি সুবহানাল্লাহ। কিন্তু তারপরেও ওই ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, রসুলের উপর ঈমান আনয়ন করেন নাই। এই জন্যই কবি বলেন, যাহাকে সারে কামালাত এক তুঝ মে হে, তেরে কমল কিসি মে नहीं है, मगर दो चार रहे। हुस्न यूसुफ দমে ঈসা ইয়াদ বাইদাদারি, আছে খুবা হামাদারান তু তনহাদারি, খুবো শকল শমাইল হরকত সুকুনা, আছে খুবা হামাদারান তু তনহাদারি, আছে খুবা হামাদারান তু তনহাদারি। কবি বলেন, পৃথিবীর যত কামালত আছে, যত গুণ আছে, সব গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আপনার ভিতরে দিয়ে দিয়েছেন। অন্যান্যদের ভিতরে গুণ আছে, তবে দুইটা চারটা পাঁচটা, এর চেয়ে বেশি নয়। কিন্তু পৃথিবীর ভিতরে যত প্রকার গুণ হইতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভিতরে দিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। এজন্যই যদি কামালতের কারণে, গুণের কারণে পৃথিবীর কাউকে যদি মহব্বত করতে হয়, সর্বপ্রথম আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? এইরকম ভাবে তিন নম্বর যেই কারণ, একজন মানুষ আরেকজন মানুষকে মহব্বত করার পিছনে, ভালোবাসার পিছনে, সেটা হচ্ছে কারাবত তথা আত্মীয়তা। এবার আসেন আল্লাহর রসুলের সাথে আমাদের কিরকম আত্মীয়তা রয়েছে। কোরআনে স্পষ্ট ঘোষণা আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবীর সাথে তোমাদের সম্পর্ক তোমাদের জানের চেয়েও বেশি, এমনকি নবীর স্ত্রীগণ তোমাদের মা স্বরূপ। বলে সুবহানাল্লাহ। অতএব যদি আত্মীয়তার কারণে পৃথিবীর কাউকে মহব্বত করতে হয়, সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে। চার নম্বর আসেন ইহসান তথা অনুগ্রহ। একজন মানুষ আরেকজন মানুষকে মহব্বত করে ভালোবাসে অনুগ্রহের কারণে। আমার আপনার নবী আমাদের উপরে কি পরিমাণ অনুগ্রহ করেছেন আলোচনা করতে গেলে লম্বা আলোচনা করতে হয়, সময় সংক্ষিপ্ত, আমি খুবই সংক্ষিপ্ত আকারে কয়েকটা ওয়াকিয়া আপনাদের সামনে বলতেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন, গোটা জীবন মুহাম্মাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য বিলীন করে দিয়ে দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কি পরিমাণ কষ্ট করেছেন তারিখের কিতাবগুলো যদি দেখা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির অনেক আগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে নামাজ আদায় করতেছিলেন। ইহুদিরা কতিপয় পাশে বসা ছিল, হাসি ঠাট্টা করতেছিল, দেখো মুহাম্মদ কিভাবে নামাজ আদায় করে, সে তো রিয়ার সাথে ইবাদত বন্দিগি করতেছে। হাদিস বুখারীতে আসছে, লম্বা হাদিস। এরপরে একজন কাফের বলল, তোমরা এক কাজ করতে পারবানি? বাকিরা বলে কি কাজ? বলে অমুক গোত্রের উট জবাই হয়, উটের কিছু পচা নারী বুড়ি আছে, এগুলা নিয়ে এসে মুহাম্মদ যখন সেজদায় যাবে তার গালের মাঝখানে রেখে দিবে। একজন তখন দাঁড়িয়ে গেল, আমি পারবো এই কাজ। তখন সে কথা মতো ওখান থেকে উটের পচা নারী বুড়ি রক্ত এগুলা নিয়ে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় গেলেন, ওই ইহুদির দলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দানের উপরে এগুলা রেখে দিলেন। বলে নাউজুবিল্লাহ।
আমার আপনার নবী এত কষ্ট পাইলেন, সেজদা থেকে উঠতে পারতেছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে ফাতিমার কাছে খবর গেল, তোমার বাবার সাথে কাফেররা এরকম করতেছে। ফাতেমা তখন ছোট্ট, দৌড়ে আসলেন, এসে উঠেন নারী বুড়ি রাসূলের কাঁধ থেকে সরাইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে দাঁড়াইলেন। রাসূল খুবই রাগান্বিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হয়ে ওই সময় কাফেরদের জন্য কিছু বদদুয়া করলেন। আল্লাহুম্মা বিকুরাইশিন, আল্লাহুম্মা বিকুরাইশিন, আল্লাহুম্মা বিকুরাইশিন, তিনবার দোয়া করলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন কাফেরদের নেতৃস্থানীয় লোক যারা Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Rabia, Walid ibn Mughira, এরকম কয়েকজনের নাম নিয়ে নিয়ে বদদুয়া করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতটুকুই কষ্ট করেন নাই, আল্লাহ রাসূল নবুয়ত লাভ করার পরে কত কষ্ট যে করেছেন। মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে দিনে সকালে দুপুরে দাওয়াতের কাজ করেছেন। তায়েফের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রক্ত জড়াইছেন, মাথা থেকে পাতা পর্যন্ত রক্ত ঝরতেছিল, রাসূলের সারা শরীর ক্ষতবিক্ষত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তগুলো মুছতেছিলেন। পাহাড়ের ফেরেশতা এসে হাজির, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে এই দুই পাহাড় দিয়ে তায়েফবাসীকে একেবারে মিশিয়ে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, তারা ঈমান আনে নাই, বরং হইতে পারে তাদের পরে এমন জেনারেশন আসবে যারা আমার উপর ঈমান আনয়ন করবে। আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। এরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করার পরে গোটা তেরোটা বছর মক্কি জিন্দেগি যদি আপনি পড়েন, রাসূলের সিরাত যদি আপনি পড়েন, সেখানে দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের জন্য, ইসলামের জন্য কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ মুজাহাদা করেছেন। শুধু এতটুকু এতটুকুই নয়, সর্বশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় সাকসেস হইতে পারলেন না, কাফেরদের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতেছিলেন না, ওই মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে, আল্লাহ তাআলার অনুমতি সাপেক্ষে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। শুধু সেখানেই নয়, সেখানে যাওয়ার পরেও অনেক নির্যাতনের শিকার হয়েছেন। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহসান, অনুগ্রহ আমাদের উপরে অনেক। অতএব যদি ইহসানের কারণে পৃথিবীর কোনো মানুষকে মহব্বত করতে হয়, ভালোবাসতে হয়, তাহলে সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বেশি মহব্বত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আলোচনা করতেছিলাম নবীকে কেন মহাব্বত করব, এর পিছনে মৌলিক চারটা কারণ, ওই চারটা কারণেও রসুলকে মহাব্বত করতে হয়। এবার আসেন সাহাবা ইকরামের ভিতরে নবীর কি পরিমাণ মহাব্বত ছিল, নবীর কি পরিমাণ ভালোবাসা ছিল, একটা ওয়াকিয়া আমি আপনাদের সামনে পেশ করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের মহাব্বত আর সাহাবা ইকরামদের মহাব্বতের ভিতরে কি পরিমাণ পার্থক্য রয়েছে। ইসলামের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কি জিন্দেগিতে যখন ইসলামের শুরু জমানা, মুসলমানের সংখ্যা উনচল্লিশ থেকে চল্লিশ হবে, এই মুহূর্তে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম যদি সত্য হয়ে থাকে, কোরআন যদি সত্য হয়ে থাকে, জান্নাত জাহান্নাম যদি সত্য হয়ে থাকে, তাহলে দ্বীনের প্রচার প্রসার, ইসলামের প্রচার প্রসার, কোরআনের কথা আমরা কেন চুপি চুপি আদায় করব? আমরা কেন চুপি সারে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেব? ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিন, আজকের পর থেকে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিব, প্রকাশ্যে ইসলামের কথা বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর থামো, ইসলামের শুরু জামানা, কাফেরদের পক্ষ থেকে আক্রমণের আশঙ্কা আছে, তোমার ক্ষতি হতে পারে। কিন্তু আবু বকর সিদ্দিকের এত ঈমান, এত ঈমান, এত জোশ ছিল ঈমানের ভিতরে, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বারবার পীড়াপিড়ি করলেন। এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে অনুমতি দিয়েই দিলেন। দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা চত্বরে গিয়ে গেলেন। যাওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিলেন। সেখানে কিছু সংখ্যক কাফের মুশরিক উপস্থিত ছিল। দাওয়াত দেওয়ার ফলে আবু বকরের উপরে পরিমাণ আঘাত হইল, ওনাকে এত পরিমাণে রক্তাক্ত করা হইল, ওনার সারা শরীরকে জখমিত করে দেওয়া হইল। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথার যন্ত্রণায় মাটিতে শুয়ে পড়লেন, অজ্ঞান হয়ে গেলেন। সারাদিন এরকম ভাবে অজ্ঞান হয়েই রইলেন। সন্ধ্যার সময় তামিম গোত্রের লোকেরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে বাসায় নিয়ে গেলেন। অনেক চিকিৎসা করার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পরে সর্বপ্রথম ওনার কথা যেটা ছিল, তারিখের কিতাবগুলোতে আসছে, সেটা আমাদের সকলের জন্য লক্ষণীয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর্বপ্রথম কথা ছিল জ্ঞান ফেরার পরে যে আমার রাসূল কেমন আছেন? বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। উপস্থিত।
লোকজন যারা ছিল তারা বলল, হে আবু বকর, যেই মুহাম্মদের কারণে তুমি রক্তাক্ত হয়েছো, তোমার সারা শরীর জখমিত হয়ে গেছে, সারাটা দিন দিন তুমি এরকম ভাবে অজ্ঞান ছিলে, তুমি কিভাবে সেই মুহাম্মদের নাম মুখে নিচ্ছ, তোমার ভিতরে কি লজ্জা শরম নেই? একথা বলার পরে সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করে ফেললেন, যতক্ষণ পর্যন্ত আমি নবীর খবর সম্পর্কে জানতে না পারবো, নবীর অবস্থা সম্পর্কে জানতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা পানিও মুখে দেব না। বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। ওনার মা বললেন, হে আবু বকর, তুমি এত পীড়াপিড়ি করিও না, ধৈর্য ধারণ করো। এই মুহূর্তে যদি নবীর কাছে তোমাকে নিয়ে যায় তাহলে সমস্যা হতে পারে, কাফেরদের পক্ষ থেকে আবার আক্রমণ হইতে পারে। অথবা রাত যখন গভীর হইল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাতের অন্ধকারে ওনার মা নবীজির দরবারে নিয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দেখা মাত্রই বুকের সাথে জড়িয়ে ধরলেন, নবীজিও তাকে জড়িয়ে ধরলেন, বলে সুবহানাল্লাহ। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদেন, এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদেন। সর্বশেষ আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন ওনাকে ইসলামের ছায়ার তলে ছায়া দেন। বলে সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ দোয়া করলেন, দোয়ার বদৌলতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং ইসলামে ধন্য হলেন। বলি সুবহানাল্লাহ। একটা ওয়াকিয়া বললাম শুধু এতটুকু বোঝানোর জন্যে যে আমার আপনার মহাব্বত নবীর প্রতি আর সাহাবা ইকরামের মহাব্বত কিরকম ছিল, আমরা নবীকে কি পরিমাণ মহাব্বত করি আর সাহাবা ইকরাম কি পরিমাণ মহাব্বত করে। এরকম ভাবে যদি আলোচনা করি, লম্বা আলোচনা করা যায়। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সকলেই চিনেন ওমর ইবনুল খাত্তাবকে। আপনারা চিনেন ওমর ইবনুল খাত্তাবকে? সংক্ষিপ্ত একটু পরিচয় দেই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো ওই ব্যক্তি যিনার চিরকুট থেকে সেই নীল নদে পানি প্রবাহিত হয়েছিল। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো এমন ব্যক্তি, রাসূলের ইন্তেকালের পরে মক্কাতে ভূমিকম্প হওয়া শুরু হইল, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে লাঠি নিয়ে মরুভূমিতে বের হয়ে গেলেন এবং মরুভূমিতে হাতে লাঠি রেখে বললেন, হে মরুভূমি, তুমি শান্ত হয়ে যাও। তার কারণ হচ্ছে এখানে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ শুয়ে আছেন, তুমি নড়াচড়া করতে পারো না। সঙ্গে সঙ্গে মদিনার ভূমি একেবারে স্তব্ধ হয়ে গেল, নীরব হয়ে গেল। আজও পর্যন্ত মদিনাতে এরকম ভাবে এই মদিনার মদিনার মুনাওয়ারাতে এখনো পর্যন্ত এরকম ভাবে এই ইয়া হয় নাই, অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ওনার ভিতরে কি পরিমাণ ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের যখন ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হওয়ার পরে ওমর ফারুকের কাছে খবর গেল, হে ওমর ফারুক, রাসূল তো ইন্তেকাল করেছেন। একথা শোনার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ওনার কুশ থেকে, খাট থেকে তরবারি বের করে ফেললেন, তরবারি উন্মুক্ত করে ফেললেন এবং বলতে লাগলেন, যে বলবে যে মুহাম্মদ ইন্তেকাল হয়েছে, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদের মৃত্যু হয়ে গেছে, এই কথা যে বলবে তার গর্দান উড়িয়ে দেব। বলে সুবহানাল্লাহ। এই কথাটা বলেছিলেন তিনি ওইখান থেকেই যে রসুলের মহাব্বত ওনার ভিতরে কি পরিমাণ ছিল, রসুলের ভালোবাসা ওনার ভিতরে কি পরিমাণ ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় প্রায় সময় আকাঙ্ক্ষা করে, আফসোস করে একটা কথা বলতেন যে আবু বকরের এক রাতের আমল যদি আমার আমল নামায় হয়ে যায় তাহলে নিজের জীবনটাকে ধন্য মনে করবো। বলি সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিলুল কদর সাহাবী ছিলেন, তারপরে এমন আফসোস কেন করতেন? আপনারা ঘটনা জানেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই রাতের ঘটনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলের সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করতেছিলেন, তখন মক্কা থেকে বের হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সৌরের মধ্যে গেলেন। সেখানে তিন রাত আত্মগোপন করেছিলেন। গারে সৌরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢোকার আগে যেই হালত হয়েছিল, যেই কাইফিয়ত হয়েছিল, যেই আলোচনা হয়েছিল, পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি গর্তের ভিতরে প্রবেশ করবেন না। তার কারণ হচ্ছে আপনি যদি গর্তের ভিতরে প্রবেশ করেন তাহলে এখানে বিষাক্ত পোকামাকড়, বিষাক্ত সাপ থাকতে পারে, যার ছোবলে দংশনে আপনার ইন্তেকাল হয়ে যাইতে পারে। অতএব আপনি এখানে দাঁড়ান, আমি গর্তের ভিতরে প্রবেশ করব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনকে বাজি রেখে গর্তের ভিতরে প্রবেশ করলেন। গর্তের ভিতরে ছোট ছোট অনেকগুলো ছিদ্র ছিল, সবগুলো ওনার থাকে সাথে থাকে।